আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন coxsbazar নামের ইংরেজি বানানের শেষে একটি এস কেন যুক্ত থাকে?
নেই।
চলুন জেনে আসি। 1784 সাল বার্মার রাজা বোধপায়া রাজ্য বিস্তারের জন্য রাখাইন দখল করেন। তারপর রাখাইনের মানুষরা বিভিন্নভাবে বোধপায়া দ্বারা জুলুম নির্যাতনের শিকার হতে থাকে। শেষমেশ বহু রাখাইন পালিয়ে এসে আশ্রয় নেয় বর্তমান coxsbazar এর আশেপাশের অঞ্চলগুলিতে। এই অঞ্চলটি তখন পালঙ্কি নামে পরিচিত ছিল। তখন চট্টগ্রাম অঞ্চলটি ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তত্ত্বাবধানে। British governor Warren Hastings captain Hiram কক্সকে শরণার্থীদের পুনর্বাসনের দায়িত্ব দিয়ে চট্টগ্রামে নিয়োগ দেন। কিন্তু তিনি তার মিশন সম্পূর্ণ না করতে পেরেই 1799 সালে মারা যান। পুনর্বাসন প্রতিষ্ঠার সময় তিনি সেখানে একটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন। তারই প্রতি শ্রদ্ধা রেখে বাজারের নাম রাখা হয় coxsbazar অথবা কক্স সাহেবের বাজার। আমরা জানি ইংরেজিতে মালিকানা বোঝাতে শব্দের শেষে একটি এস ব্যবহার করা হয়, তাই কক্সের নামে গড়ে ওঠা বাজার বোঝাতে ইংরেজিতে কক্স শব্দের শেষে একটি এস ব্যবহার করা হয়। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।